বাবাটা।
আরে
বাড়ি দিও না, প্রেসার পড়বো।
তো বড় হয় আমার।
বো, বো,
এটা সাবর নাম নেব।
বদি আয়ো, বদি আয়ো, আয়ো এদিকে।
নমস্কার।
আপনি কি তার আগে বাতিজা?
আমার বাতি, আমার আপন মুসতো ভাই, বাইরের বাতি আমার এক দুই।
আপনার বাড়ি কোন?
ওই যে আমার চাচা চাচা এটা পরিবারের কাম টাম করে।
ও মা।
না, এটা আমার ছোট ভাই বউ। ওটাই নেব, ছোট ভাইটা আমার ভাই।
হ্যাঁ।
আমার ছেলে বাসা করতে বাজারে গেছে, খরচ দিয়ে বাইরে। আমার পোলা, আমি তো আগরতলা কাজ করি, জামাই আজকে চারি মাস অ্যান্টিবায়োটিক স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক। এরপর আজকে চারি মাস ঘরে বইরা আমি কাজ টাজ করে খাওয়াই, ঘরে খরচ নাই। আমার কইতাছে মা ফোন করে, ঘরে তো খরচ নাই। বাবা তাহলে কটা লোহা আছে, বাপের লোহা যায় বেচা খরচ আন। পোলা কিতা করছে, বাপের লিয়ে যায় লোহাটি বেচা সাতশো আশি টাকা বেচছে, পাঁচশো টাকার চাল আনছে দুই কেজি, এক কে একটা বালাতাল আনছে, আর আলু আনছে এক কেজি, দশ টাকার রসুন আনছে, একটা সোয়াবিনের প্যাকেট আনছে। বাপু উঠতে বাইতে আইতেছে বাজার কইরা, এর সময় দুলু মেস্তরিরে কইতাছে গো দেখছিস নি তো, মানে বাবু তো মানে তর্কাতর্কি করছে, আরে তো কইতাছে গো বাইরে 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 রক্তে।
কে রে বাইরে এসেছে কে রে?
মানে এই কথাটা কেরে কইলো?
কি কথা কইছে?
বাবে কইতাছে গো ভাই তার একটা ধমকি দাস না, মানে
ছোট বাচ্চা তো, সাড়ে তেরো বছর।
এই কথাটা কইছে দেখিয়া তে লাঠি লইয়া সে কইতাছে তে লইয়া আমার পোলার বেলা বাইরেতে বাইরেতে শেষ করে এরপর ওইদিকে কার্তিক দাসের বাড়ি নাতিটা বইয়া রয়েছে, কয় কিরে নয়ন তুই কান্তা সত কেরে, রক্ত পড়তে আছে কেরে?
টাটকা রক্ত গেছে।
কয় আমার দুলু মেস্তরি মারছে। এ কথা কইয়া বলা বাড়িতে ব্যাগটা রাখিয়া ওই গাও তেল ডাইলা দিছে, তেল ডাইলা দিয়ে এদিকে বইয়া রয়েছে। এরপরে শান্ত হয়েছে দূরে, কিরে তুই তেল ডাইলত কেরে? কয় আমারে মানে আমার দুলু মেস্তরি মাইরা দেখো আর রক্ত লিয়ে পড়ছে।
আর কি দুষ্কর।
এরপরে হে ছেলেটা আইয়া মেসটা ফেলা দিছে, গেছে গা। আবার ঘরে যায় মেসটা হইলে আবার আগুন লাগা দিছে, গাও জাগা লাগ হইয়া রাস্তা দিয়ে চিল্লাইতাছে বাঁচাও বাঁচাও কইয়া। এরপরে স্বপনে আইয়া কাঁদেছে শান্তুর ইয়া আইয়া স্বপনে আইয়া কম্বল দিয়ে এরপরে জাপটায় ধরছে।
আমি একটা কম্বল লইয়া বুঝিনি আমি তো এদিকে ওরে আজকে বালু আনছি এক বস্তা।
এই বাড়ির সা- বাড়ির সামনে
এইখানে এইখানে এই জায়গায় এই জায়গায়।
দাঁড়ানোর যে ছবিটা, এটা কি আগুন লাগানোর পরে যে একটা ছবি, এই ছবিটা?
এইখানে।
আগুন লাগাই আমার বলা দাঁড়াইয়া রইছে। এরপরে এবার তারা বলে সবাই হসপিটালের থেকে এরপরে জিবি রেফার করছে। জিবি যাই ওই বলে আমার লগে কথা হয়েছে, কিরে বাবা তুই এমন করছিস কিরে? কয় আমার দুলু ম্যাচ তো দিয়ে বাড়ি দিছে মা, বাড়ি তো না, মানে এমন
জীবিত কি কইছে চেয়ার কথা মোবাইল সুইচ অফ করে রাখছে রে।
এরপরে এবার আমি বেটারে ফোন করছি, দুলু মাস্টারের নাম্বারটা লইছি, যেমন হোক কেউ উত্তর লইয়া ফোন করছি। আমার তো দেখে মাথা খারাপ হয়েছে আমার পোলা। আমি কি আপনি আমার ছেলেরা মারছেন কেরে? ও মারছি না, দিলে থারবা কেরে থারবা দিছে না, না খাওয়ান আমার ফুলারে, আমি কাম করে খাওয়াই বাসাত কাম করে। এরপরে কয়েছে যাও হয়েছে এখন কিতা হয়েছে? আমি তো আমার ফুলার অবস্থা খারাপ। ও অবস্থা খারাপ হলে আগত তুলি সব সারে লো, এদিকে আনলো না, তোমার কত টিয়া লাগবো? আমি কইছি আমার টিয়া টিয়া আমি আইতাছি, তোর টিয়া দিয়ে আমি তোরে এই কথা কোন। এরপরে কুদুরে ফোন করে গো দুই লাখ টিয়া তুমি এদিকে সারে লাইতাম। আমি কইছি
ওই লাস্ট টাস ফিরাই পড়তেন এদিকে।
এদিকে আগরতলা
মানে আগরতলা সারে লাইতাম, এদিকে না আনতাম আমার ছেলে, এদিকে সব ভেজাল সারে লাইতাম, এদিকে আইনে কি থাকবো?
এরপর আবার ফোন করে কয় পাঁচ লাখ টাকা দিব, এ কথা কইয়া মোবাইলটা তো সুইচ অফ করছে, আর এখন অব্দি তার হাতটা নাই, খবর লো না।
আচ্ছা, এই বেচারা রাখো, এই তার কি দোষ করছে তার নে?
আমি স্যার ওই দিন
কি দোষ করছে কর? কলা বেচা খা।
ওই যেদিন ঘটনা ঘটছে সন্ধ্যার সময় আমরা শুয়ে রয়েছি, আমার মা এসে ও সন্ধ্যা থেকে রাস্তা থেকে আইসি বলে শুনছে ও তোমার তো নাতি মরেছে গা। মা কর কো কিন্তু আমার নাতি মরেছে গা। ও হ দৌড়ে বাইকিয়া কো বাবুরে তো বাতি দোষ কি গো মা কো কি কো হ তুই ফোন ছেলে তো শেষ কি কো কো মা কই কোনে আমি দৌড়িয়া আইছি, মা তো আইছি না, স্বাধীন কাজ করছি, আইয়া দৌড়ে এই তার ভাই সব তালা ইতারে তখন তার ভাই একটা ছেলেটা আই তারা তুলে তুলে বাচ্চা না এবারে কাতি দেশের ছেলে নাতি কাতি নাতি তে আউট নেমেছে শান্ত করে নাম।
বন বন
তখন তার দিকে গেলাম, কাকুরে কি তার ঘটনাটা জানি তো কইতে না স্যার কেউ রে। আমি কি তার ঘটনা? কাকু এই ঘটনা তার মাস্টার দোষে এগুলো এলাকাতে বাইক বিয়ে কান্তাছে। আমি বাবুরে খাওয়াই পড়াই সব কিছু করি, আচ্ছা দুলো আমার বাইরে শেষ আর রক্ত লাগছে তার। তারা নিজে দেখছি দেখা এরপর আমার সাথে ঘটনা কইছে বলে আমি শুনে আমি গেছি বাড়ি বাড়ি গিয়া শাস্তি করে শুনে আমার সাড়ে দশটা বাজে। তখন ওই যে মানিক সরকার সাংবাদিক, আমি তো চিনি না, আমরা পদ্মার আবার কিছু লোক দু তিনজন গেছে, তার আমরা আমরা তখন আমরা ওই ছবিটা দেখতেছি বসে, এটা ছবিটা মোবাইল আছে, আমরা দেখতেছি তখন আমরা কান্দাছি, কি হইল কান্দাছি পরে এমনিতে আবার এমনিতে সাংবাদিক কথা বলতেছে ভাই।
লড়াই করেন সংগ্রহ করুন জীবন।
তখন স্যার আমি লোক লোক সাংবাদিক আমি কই স্যার আমার তুমি কি শুনছো কি জানো? আমি তো আমি তো কিছু জান দেখছি না, আমি শুনছি, তুমি যা যা শুনছো তাই কো। আমি স্যার কই না যে তারা নিবাইছে কোন তারাই কাছে আয়, তারাই কইতে হবে কথাটা।
আমার বাচ্চার নাম
তখন তার কাছে আনছি বলে কাতি কাছে নাতি কাছে তে আর কিছু কয় না। তো সাংবাদিক আমার দিকে তুমি যা শুনছো তাই কো। কথা কইতে গিয়ে আমি একটা কথা ভুল করে লিছি, যে আমি কই লিছি কথাটা যে মাথায় সব ঠিক নাই, এ আমার ভাতিজা তো মাথা দোষ। আপনার স্যার যদি একটা সন্তান বা আপনার নাতি বা ফুতি বা ভাতিজা হোক, নিজের সন্তান হোক, যদি একটা এমন ঘটনা ঘটে থাকে তখন আমরা মন ঠিক থাকবো নি, আমার মনটা ঠিক না, মাথা ঠিক নেই, আমি একটা কথা ভুল করেছি যে বিজেপির নেতা কয়ে কথা কইতে আমি ভুল করে লিছি, আমার সবার কাছে আমি ক্ষমা প্রার্থী।
কি বলেছে আপনাদেরকে?
না, আমরা প্রথমেই গিয়েছিলাম যে মেলাঘরে মাত্র তেরো বছরের একটা নাবালক শিশু, তাকে আমাদের রাজ্যের বিজেপির অমানুষ নেতা দুলাল সূত্রধর তাকে মারাত্মকভাবে জখম করেন, রক্তাক্ত করেন এবং একটা নাবালক নাবালকটা বিজেপির অমানুষ নেতার মারে অপমানে, ঘৃণায়, অত্যাচারে আমরা দেখেছি সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এবং এই ঘটনাটা শুধুমাত্র এই মেলাঘরের তেরো বছর নয়ন সাহা না, তার আগে ধর্মনগরে চব্বিশ বছরের প্রসেনজিৎকে রাষ্ট্রবাদীরা এরকমভাবে অত্যাচার করেছেন, সেও মৃত্যুবরণ করেন। তারপর কল্যাণপুরে একটা চিত্রশিল্পী সত্যজিৎ পাল, তাকেও আক্রমণ করেন, সেও ভিডিও করে বলেছেন যে আমার সামনে এখন মৃত্যু অপেক্ষা করছে। এরকম একটা ঘটনায় আমরা তার বাড়িতে যাই, ডিওয়াইএফ এর একটা প্রতিনিধি দল এবং সোনামুড়ার বিভাগের ডিওয়াইএফ এর নেতারা, সেখান থেকে আমরা তার বাড়িতে তার মা বাবার সঙ্গে কথা বলি, তার কাকার সঙ্গে কথা বলি। পরবর্তী সময়ে এই কেসের যিনি আয়ু, ওনার সঙ্গে অসীম ভৌমিক, ওনার সঙ্গে আমরা মেলাঘর থানাতে কথা বলি এবং আমরা তারপর সিপাহীজলা জেলার যিনি পুলিশ অফ সুপারিনটেন্ডেন্ট আছেন ওনার সঙ্গে, পুলিশ সুপারের সঙ্গে আমরা কথা বলি। ওনার সঙ্গে আমরা এই দাবি করেছি যে খুব দ্রুত এই ঘটনার সঙ্গে যিনি যুক্ত ওনাকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। এবং আমাদের আমরা গত আজকে তার বাড়িতে যাওয়ার পর আশেপাশের প্রতিবেশীদের থেকে জানতে পারলাম যে গতকাল রাত্রি সাড়ে দশটার সময়ও সে বাড়িতে ছিল, এই অভিযুক্ত দুলাল সূত্রধর। কি করে একটা মানুষ, বাচ্চা, নিরীহ শিশুকে খুন করার পরও সে বাড়িতে থাকে, এখন পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না। আয়ুর সঙ্গে কথা বলেন, তিনিও বলছেন চেষ্টা করছি, এবং আমরা মনে হয়েছে যে আমরা সর্বোচ্চ স্তরে কথা বলতে চাই। সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, ওনার সঙ্গে আমরা এই কারণেই দেখা করেছি। উনি আমাদের আশ্বস্ত করেছেন যে খুব দ্রুত এই অভিযুক্তকে তারা গ্রেপ্তার করবেন এবং আমরা এই কথা বলেছি। তার পাশাপাশি আমরা ওনার কাছে দাবি করেছি যে উনি গোটা রাজ্যের একটা দারুণভাবেই আমরা অভিনন্দন জানিয়েছি যে গাঁজা বিরোধী অভিযানটা তিনি শুরু করেছেন। একটা ব্যাপক সংখ্যক গাঁজা গাছ গত কয়েকদিনে তিনি কাটছেন টিম করে, এবং তিনি আমাদের বলেছেন এই অভিযান তিনি জারি রাখবেন। কিন্তু আমরা দেখি তার থেকেও সিনথেটিক নেশার বাড়বাড়ন্ত আমাদের রাজ্যের ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এবং এটা পরিকল্পিতভাবে এই রাজ্যকে শেষ করে দেওয়ার এই চক্রান্তটা চলছে। এই ক্ষেত্রে যেন তিনি একটা আরও গুরুত্ব দিয়ে এই সিনথেটিক নেশাটার বিরুদ্ধে যেন অভিযানটা করেন। এই বিরুদ্ধে অভিযানটা করা কঠিন, তাবড় তাবড় মানুষ তার সঙ্গে যুক্ত, এটা গোটা রাজ্যে সবাই জানেন। ফলে রাজ্যটা শেষ হয়ে যাচ্ছে। আমরা একটা স্লোগান রেজ করেছি DYFI, প্রজন্ম বাঁচাও। এই স্লোগান রেজ করার পর আমরা দেখলাম তো এই যে চোদ্দো তেরো বৎসরের নাবালকটাকে খুন হতে হলো, মৃত্যুবরণ করতে হলো। এই প্রজন্মকে শেষ করে দেওয়া হচ্ছে, মানুষকে মারছেন না এদের নেশা দিয়ে শেষ করছেন, না এদের কাজ হারিয়ে মানুষকে নেশাগ্রস্ত করছেন। এই পরিস্থিতিতেই আমরা এই বিষয়গুলো নিয়ে রাস্তায় আছি এবং পুলিশ সুপারের সঙ্গে এই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি।